সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকটি ভিডিওতে। তো মূলত আজ কথা বলবো যে একদম জিরো থেকে শুরু করে, অর্থাৎ এক মাসের বাচ্চা থেকে শুরু করে এক বছর পর্যন্ত যে বাচ্চাগুলো রয়েছে গরুর বাচ্চা, এগুলোকে হাটে দেখাতে আসলাম। দেখতে পাচ্ছেন একদম জিরো বাচ্চা, এটা এটা বয়স মাত্র বিশ দিনের মতো হবে। তো জিরো বাচ্চা থেকে শুরু করে যারা এক বছর পর্যন্ত গরু নিতে চান তাদের জন্য মূলত আজকে ভিডিওটি বানিয়েছি। দেখতে পাচ্ছেন চলে আসছি সিরাজগঞ্জ জেলার সোনামুখী নামক গরুর হাটে। তো এখানে মূলত আজ যেটি দেখাবো যে যারা বাজেটের মধ্যে স্বল্প দামের বাচ্চা গরু কিনতে চান তাদের জন্য মূলত আজকে ভিডিওটি। তো মূলত এখানে যে গরু বাছুরগুলো দেখতে পাচ্ছেন, আহ বকনা রয়েছে, ষাঁড় গরু রয়েছে এবং মূলত এগুলো দেশি, সব দেশি যে জাতটা রয়েছে দেশি গরুর জাত দেখাচ্ছি। তো এখানে দশ হাজার থেকে শুরু করে আপনি বিশ, তিরিশ, চল্লিশ হাজার পর্যন্ত আপনি বাচ্চা গরু নিতে পারেন। আপনার চাহিদা গরু রয়েছে, বাচ্চা গরু রয়েছে, যেমন লাল, সাদা, কালো, হলুদ, আরো বেশ কয়েকটি কালার আমি দেখাতে পাচ্ছি। তো আপনারা বিশেষ করে যারা অল্প বাজেটের মধ্যে গরু কিনতে চান, অর্থাৎ বাচ্চা গরু যারা কিনতে চান, আপনারা কিন্তু অনায়াসে এই হাটে আসতে পারেন। এই হাটের লোকেশন সিরাজগঞ্জ জেলার সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার অন্তর্গত সোনামুখী নামক স্থানে এই হাটটি। তো এখানে অনেক গরু রয়েছে, আহ বিভিন্ন ধরনের আহ গরু বলতে দেশি গরু এবং করজ গরু, অস্ট্রেলিয়ান গরু, সব গরু কিন্তু আপনারা এখানে কিনতে পারেন। তো মূলত যারা আহ প্রাণপ্রিয় বন্ধুরা রয়েছেন যে খামার করার জন্য ভাবছেন যে কোন ধরনের গরু দিয়ে আমরা খামার চালু করব, তো আপনাদের বলবো যে আপনারা এই হাটে এসে আপনারা যারা বাচ্চা গরু কিনবেন তারা কিন্তু আহ নগদে এসে দেখে এখানে খাজনার হার অনেক স্বল্প, অন্যান্য হাটের তুলনায় এখানে খাজনার হার খুবই সীমিত এবং এখানে যাতায়াত ব্যবস্থা অনেক ভালো রয়েছে। হাটটি মূলত একদম রাস্তার সাথে সংলগ্ন লাগানো রয়েছে এবং এখানে কিন্তু যাত্রী ছাউনি রয়েছে বসার জন্য। তারা দূরবর্তী থেকে এসে তারা কিন্তু এখানে রেস্ট নিয়ে তারপরে গরু হাটে ঢুকতে পারেন। তো মূলত এখানে বেশিরভাগ যারা গৃহস্থ লোক তাদের কাছ থেকে কিন্তু গরু কিনতে পারেন। এখানে দালালের সংখ্যা কমই রয়েছে, যে অন্যান্য হাটে কিন্তু অনেক দালাল রয়েছে যাদের চক্করে পড়ে কিন্তু অল্প দামের গরু আপনাদেরকে বেশি দামে নিতে হয়। তো এই ধরনের ভয় আপনাদের এখানে নেই। তো আপনারা অনায়াসে এসে এই হাটে কিন্তু আপনার বাজেটের মধ্যে যে লাল গরু রয়েছে, সাদা গরু এবং অন্য যে ব্ল্যাক কালার গরু রয়েছে আপনারা কিনতে পারেন। তো দর্শক, আহ দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।